Hello everyone, good morning. নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:30। তো চলো ভালো ভিডিওটা শুরু করা যাক। বিস্কুট তো শেষ হয়ে গেছে, তাই এখন আর আনতে বললাম না, তাই চা আর মুড়ি, অনেকদিন বাদ চা মুড়ি খাবো, তো এখন চাটা নিয়ে যাই ঘরেতে। তো চলো আজকের দিনটা তোমার সাথে শেয়ার করবো কী করে না করে। এই দেখো, ধরো অনেকদিন বাদ চা মুড়ি খাবে, তাই তো অনেক? হ্যাঁ। তো কালকেও ভিডিও শ্যুট করছিল শনিবার দিনকে, একদম ইচ্ছেই করেনি, একটুখানি করে রেখে দিয়েছি। চলো দেখো চিনি মুড়ি এখন মুড়ি খাচ্ছে একটু করে, আর বাবা খাই দিচ্ছে ছাতু, তাই তো ছাতু খাচ্ছে তাই না, আর শুকনো মুড়ি খাচ্ছে। এই দেখো আঁকা বুড়ি একটা।
তো চিনি আর অনিমেষ মিলে গেছে বাজার করতে, আর আমি এখানে দেখো আনাজটা কেটে নিয়েছি। এখানে হচ্ছে যে আলুর দম করবো, তার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু মুড়ি খাওয়ার জন্য হালকা আলুর দম করবো, তো জন্য কেটে নিয়েছি সমস্ত
তো সেই যে আলুর
বই বলছি,
কিছু। এই দেখো আলুর
দম আমাদের,
বইমেলাটা করে কি
দম এদিকে হয়েও গেছে, আর মুড়ি টুড়ি খেতে শুরু করেছি।
আর এই যে পেঁয়াজ কুচি, শসা, চিনিও বুড়িও খাচ্ছে।
বলছি?
আর এই শসা এখানে দেখো ভাজা আনতে বলেছি তোমাদের দাদাভাইকে, ভাজা এনেছে, আসতে ভাজা এনেছে দেখো, বেগুনি, দুটো চপ, দুটো ফুরুলি, আমরা দুটো মানুষ খাবো, ভাবো তোমরা, 6টা চপ।
বলছি বইমেলাটা কে নিয়ে নিয়েছে? আমি বলছি বইমেলাটা কে কাদের হাতে গেছে?
তো টিফিন টিফিন খাওয়ার পরে চিনি চলে গেল স্কুলের ড্রেস তৈরি করাতে দিতে পাপার সাথে আর কাকার সাথে গাড়ি করে। আর আমি দেখো কাচাকুচি করেছি, দেখো দুটো বেড কভার কেচেছি, আমার জায়গা পুরো ভর্তি হয়ে গেছে। ভাবো আমি কি কাচবো, এক গাদা জামা কাপড় ঘুরতে গেছিলাম সেইগুলো এখনো পড়ে আছে। মনে চিনি কাচা হয়েছে, অনিমেষের এখনো হয়নি, অনিমেষের আমার বাকি আছে কিছু। আসলে এত রোজ দিনকার জামা কাপড় কাচতে হচ্ছে, আর বেড কভার আছে, তো কাচবো কি করে, জায়গা নেই শুকুর দেওয়া, তাই অল্প অল্প করে কাচতে হচ্ছে। রোজ দিনে জামা কাপড় কাচতে কাচতে আমার পুরো জায়গাটা ভরে যাচ্ছে। তখন রান্না করছি চটপট।
তো দেখো রান্না বান্না করে চলে এসেছি, এখানে মাছ রান্না করছি, আজ মাংস করিনি, মানে সকালে মাছ আছে তাই মাছই করছি। আর সব কিছু কেটে নিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, যেতে ভাতে দিয়েছি, কুমড়ো ভাতে, আলু ভাতে, চিনির জন্য। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। এখানে করলা ভাজা কেটে গেছি, করলা ভাজা করবো আর মাছের ঝাল করবো, ব্যাস হচ্ছে আজকের মেনু।
দেখো চিনি এসে গেছে। কি নিয়ে এসছো মা? কি ওটা ড্রেস দিয়ে দিয়েছে?
আর একটা নিয়ে এসেছি।
আর একটাও নিয়ে এসেছো? বাবা দেখি দেখি, দাও দাও দাও, বাহ কি সুন্দর ড্রেস চিনির।
আর আমি আর কিছু নিয়ে এসেছি।
আর কিছু নিয়ে এসো না, ও ড্রেস দিয়ে দিয়েছে একদম।
হ্যাঁ,
বাহ সুন্দর হয়েছে। এটা পরে চিনি স্কুল যাবে?
ছোট করে।
তুমি খুশি তো বাবা? তো দেখো চিনি স্কুল ড্রেস গ্রিন কালারের। আমার রান্না বান্না কমপ্লিট, সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। চিনি এখন স্নান করছে।
যে চিনি স্নান করছে এখন, আর আমি এখন চিনিকে মোছাবো। আর দেখো তোমাকে আবার কাপড় জামা কেচেছি, হাফ ওইগুলো শুকিয়ে গেছে, করে দিয়েছি, শুকিয়ে গেছে হালকা, অনেকটাই শুকিয়ে গেছে। আবার বেড কভার একটা কেচেছি, আর এইগুলো সব চিনির। এইদিকে আছে জামা কাপড়, কত কিছু এরকম করে অর্ধেক অর্ধেক করে শুকিয়ে শুকিয়ে কাজ করি। আর বেড কভার তো হালকা, তাই কেচে দিলাম, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। চলো এখন চিনিকে মুছি।
6টা বাজছে, আমি ঘুম থেকে উঠেছি, আর চিনি হচ্ছে টয়লেট করে দিয়েছে, তার জন্য চিনি আমাকে ডেকেছে। তাই চিনি, আমি উঠেছি, চিনি উঠে পড়েছে, টয়লেট করে ফেলেছে, উঠে পড়েছে। দিয়ে আমরা এখন দুজনে বসেছিলাম, যে অনিমেষ করলাম জামা দাও, জামা পরাতে হবে। আর অনিমেষ দেখছি যে আমি ছিল না তখন, আমি বাথরুমে হয়তো গেছে, কফি বানাতে গেছিলাম, কফি নিয়ে এসছে, কফি আর বিস্কুট দিয়েছে। আবার কি কি এটা মুড়ি মাখা কেন গরম আবার, কি কাণ্ড বল,
কি করছিল কে জানে। দেখো এখন রেডি হয়ে নিয়েছে, শাড়ি পরেছি আজকে, সে বেরোবো একটুখানি, যেমন সানডেতে যাই যাবো। বাবা এই যে কই গো,
চলো চিনি চলো।
দেখো আমি সোয়েটার গায়ে দিতে ভুলে গেছি, তোমাদের দাদা ভাই একবার মনে করায়নি সোয়েটার গায়ে। দেখো তুমি ভুলে গেছো নাকি? আমি ভুলেই গেছি একদম। বেশি বেরোনোর আগে লাগিয়ে নেবো গায়ে, ভুলে গেছি। ভালো হবে, মামা মামি খেয়েছে
I think এখানে এই দিয়ে দাও, চিকেন কাটলেট দিয়ে দাও।
Chicken cutlet.
তো গেছিলাম আমরা প্রোগ্রাম দেখতে, একটুখানি ঘুরতে ঘুরতে, যেহেতু অনিমেষ যায়নি তাই গেছিলাম, তো একটু বসে চলে এসেছি।
চলে এসেছি ওখান থেকে, ঘুরে টুরে চলে এসেছি। তো মোমো টোমো খেয়েছি, আর ভিডিও সিডিও সেরকম কিছু করিনি, কি ভিডিও করবো আর। একটু গেছিলাম ওইদিকে, মানে ওই যেখানে প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, 2 তারিখ অবধি হবে, গেছিলাম। আর হচ্ছে যে এই মোমো টোমো খেয়েছি, আর কি খেলাম মন জিনিস থেকে কি খেলাম, ইয়ে খেলাম একটা, হ্যাঁ কাটলেট খেলাম চিকেন, আর চিনি একটা কেক নিল, খাইলো না, ও তো খায় না সেই দাও। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে রান্না করতে হবে, এখন হচ্ছে মাংস রান্না করবো। মাংস আনা হয়েছে, তো এমনি পিস পাইনি, বোনলেস পিস পেয়েছে, সেগুলো কুচি কুচি করে কষা রান্না করবো আর ভাত করবো, ব্যাস এই আজকে রাতের মেনু।
তো দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চিকেন করেছি কষা একদম, আর দেখতে পাচ্ছ, আর এখানে ভাত করে নিয়েছি, বেশ এই আজকে রাতের মেনু। আর এখানে চিনির একটু ডাল আছে, এটাই ব্যাস। তো দেখো এখানেও আমরাও খেতে বসে পড়েছি, রাত্রি হয়ে গেছে, তো টেবিলেই বসে পড়েছি আজকে, কারণ কি টিভি দেখছে, এখন শীতকাল তো এখন অসুবিধা হয় না, তো ওই জন্য টেবিলেই খেয়ে নিই। আর এখানে একটু পাঁপড়ও ভেজে নিয়েছি, পাঁপড় ভাজা মাংস দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে আমার, তো একটু পাঁপড়ও ভেজে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ভালো থাকো তোমরা, বাই বাই, গুড নাইট।